পাহাড়পুর যাদুঘর ভবন উদ্বোধন করেন বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া 1995 সালের 16 মে। এবং এটি অর্থায়ন করেন নরওয়ে সরকার 1993 সালে। এই জাদুঘরটি বাংলাদেশের নাগরিক যারা, তাদের দেখতে 30 টাকা টিকিট লাগে। আর যারা মাধ্যমিক বিদ্যালয়ে পড়ালেখা করে এমন ছাত্রছাত্রী, তাদের জন্য 10 টাকা লাগে। প্রথমে মূল কাঠামো বা প্রধান যে গেট, সেই গেটে ঢুকতে 30 টাকা টিকিট লাগে। অতঃপর এই জাদুঘরে প্রবেশ করার জন্য 30 টাকা টিকিট লাগে, অর্থাৎ 60 টাকা লাগে। কিন্তু যারা মাধ্যমিক শ্রেণীতে পড়ালেখা করেন এমন ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ছাড় দেওয়া হয়েছে, সেটি হচ্ছে 10 টাকা, 10 টাকা, 20 টাকা লাগে। নাগরিকদের জন্য লাগে 30 30 60 টাকা, আর মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য লাগে 10 টাকা, 10 টাকা, 20 টাকা। আবার যারা সার্কভুক্ত দেশের ট্যুরিস্ট পর্যটক, তাদের জন্য লাগে 200 200 400 টাকা। আবার সার্কের বাইরে যারা, তাদের জন্য লাগে 500 টাকা করে, 500 500 1000 টাকা। এবং পরিবেশটা সুন্দর আর কি। এখানে দেখার মতো কি আছে? দেখার মতো আছে আজ থেকে প্রায় 1200 বছর আগে, অর্থাৎ 800 সালের দিকে, 900 সালের দিকে এবং 700 সালের দিকে যে সমস্ত পাথরে খোদাই করা আছে, বিশেষ করে পাথরে মূর্তি করা আছে, এই মূর্তিগুলো এখানে রয়েছে আর কি। বিভিন্ন দেবদেবীর মূর্তি বলা যেতে পারে, বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে এখানে। এটাই মূল বিষয় আর কি। এখন পড়ন্ত বিকেল বেলা, ফলে ছবিটা খুব ভালো আসবে না, তারপরে যতটা আপনারা বুঝতে পারেন এটুকুই আর কি। এবং এই বিল্ডিংয়ের ভিতরে দেখলাম ছাদ খুলে খুলে পড়ছে বেশ কিছু জায়গায়, এসি আছে কিন্তু কিছু জায়গায় ছাদ খুলে পড়ছে। বেশ কিছু দেবদেবীর মূর্তি আছে, অনেক সংখ্যায় কত, প্রায় 100 হতে পারে। এবং একটা পাথরের প্লেট দেখলাম আর কি, কালো প্লেট, এরকম মার্বেল পাথরের একটি মূর্তি আছে এরকম। মূলত সহজ কথা যে আসলে এখানে কি আছে, এখানে আছে সেই 700-800 সালের দিকের পাথরের তৈরি মূর্তি রয়েছে, এটাই হচ্ছে মূল বিষয়।
এবং আমি মহাস্থানেও দেখেছিলাম, মহাস্থান জাদুঘরেও যা আছে এই জাদুঘরেও তাই আছে, কোনো পরিবর্তন নাই বললেই চলে। তবে একটা জিনিস আছে, সেটা হচ্ছে কালিমা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই একটা কালিমা দেখা গেছে আর কি। এই একটা পাথরেই দুইটা, এক পাথরে পুরো কালিমা রয়েছে আর একটা পাথরে পুরো কালিমা রয়েছে, এরকম দুইটা বিষয় দেখা গিয়েছে। এটা উল্লেখযোগ্য বিষয় বলে আমার কাছে মনে হয়েছে। বাকি সব কিছু ওই তথাকথিত পোড়ামাটির ফলক, আর যেটা আমাদের অবশ্যই কৃষ্টি কালচার ইতিহাসের নিদর্শন বহন করে, অবশ্যই আমাদের ঐতিহ্যের সাথে জড়িত। সবাই যদিও এগুলো ধারণ করে না, কিন্তু এগুলোর যথেষ্ট মূল্য বা গুরুত্ব রয়েছে।